এটি বিএনপির জন্য একটা মরণ ভাত তৈরি করে ফেলেছে এবং এই মরণ ফাঁটটি আজকে এই মুহূর্তে আমি যখন এই ভিডিওটি করছি তখনকার খবর হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে একচেটিয়াভাবে ম্যাটিকুল আসলি শিবির যেভাবে এগিয়ে যাচ্ছে এর ফলে ছাত্রদল এই নির্বাচন বর্জন করেছে বলে আমি ফেসবুকে দেখে এলাম এই মাত্র এই ভিডিও করার আগে এখানে যিনি ভাইস চ্যান্সেলর রয়েছেন অধ্যাপক কামরুল একেবারে বিএনপির খুব ডেডিকেটেড লোক বিএনপি তাকে ভাইস চ্যান্সেলর পদে নিয়োগ দিয়েছেন সুপারিশ করেছেন কিন্তু এই নির্বাচনে তিনি বিএনপিকে কোনো সাহায্য করতে পারছেন না তাকে এমন একটা ফাঁদের মধ্যে আটকে রাখা হয়েছে এখানে প্রক্টোরিয়াল টিম থেকে শুরু করে নির্বাচন কমিটি এখানে শিবিরের যে ডিজাইন তার সঙ্গে সঙ্গে ছাত্রলীগের তো উপস্থিতি অবশ্যই সেখানে আছে সব মিলিয়ে সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সুবিশাল ক্যাম্পাস সেই ক্যাম্পাসে ছাত্রদল রীতিমতো মাহরুম হয়ে পড়েছেন যে সকল শিক্ষক যে সকল ছাত্র ছাত্রদলকে সাহায্য এবং সহযোগিতা করতে চান তারা এমন একটা ফ্যাসাদের মধ্যে পড়েছেন যে তারা আসলে প্রকৃত ঘটনা বলতেও পারছেন না সহ্যও করতে পারছেন না হজমও করতে পারছেন না আপাত দৃষ্টিতে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হচ্ছে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছিল এবং সেই ভোট গ্রহণের সেই বিকেলবেলা পর্যন্ত ডাকসুতে কেউ বুঝতে পারেনি ছাত্রদল বুঝতে পারেনি আসলে তাদের জন্য কী পরিণতি অপেক্ষা করছে এবং এটাই হলো কৌশলের বিজয় তো সেই অভিজ্ঞতা থেকে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচন হচ্ছে তখন দুপুরের মধ্যেই তারা তাদের সেই অভিজ্ঞতার কারণে তারা বুঝতে পারছে যে তাদের কপালে আবার সেই অশ্বিনী সংকেত অপেক্ষা করছে এই জন্য তারা নির্বাচন বর্জনের ডাক দিয়েছেন ইতিমধ্যে যে ঘটনা ঘটে গেছে সেটা হলো দেখলাম যে ঢাকা বিভাগীয় যিনি ডিআইজি রেজাউল মল্লিক সাম মল্লিক উনি আছেন উনি একসময় এই সরকার ক্ষমতা আসার পর তিনি প্রথম ডিবির মানে হারুনের যে পোস্টটি ছিল ডিবি হারুন সেখানে তিনি বসেছিলেন পরে তাকে সেখান থেকে সরিয়ে দিয়ে ঢাকার ডিআইজি করা হয় এখন তার রাজনৈতিক পরিচয় আমি জানি না বাড়ি ফরিদপুর তো শিবচরের দিকে বাড়ি রাজনৈতিক পরিচয় বিএনপির জমানাতে তিনি মানে দু হাজার এক থেকে দু সালে তিনি ভালো ভালো পদে ছিলেন সেই এডিসি পুলিশের এডিসি হিসাবে তিনি দায়িত্ব পালন করেছিলেন তখনও ফুল এসপি হতে পারেননি কিন্তু বিএনপি তিনি করেন বা করেন কিনা বা জামাত করেন কিনা এটা আমি কিছুই বলতে পারি না তো যেহেতু তিনি বিএনপির জামানাতে ভালো পদে ছিলেন আবার আওয়ামী লীগ জামানাতে বঞ্চিত হয়েছেন এই সময়টিতে তাকে ভালো পদে নিয়োগ দেওয়া হয়েছে প্রথমে ডিবি প্রধান তারপরে আবার ঢাকা রেঞ্জের ডিআইজি তো ঢাকা রেঞ্জের যে ডিআইজি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পদ সবচেয়ে পুলিশের গুরুত্বপূর্ণ একটি পদ তো সেই পদে এই ভদ্রলোক তার নেতৃত্বেই মূলত এখন জাহাঙ্গীরনগরের আইনশৃঙ্খলার যে রক্ষার যে দায়িত্ব এটি তার নেতৃত্বে ওখানে আশুলিয়া থানা সাভার থানা এটা ঢাকা রেঞ্জের অধীন তো এই ডিআইজি সাহেব সেখানে যে বিবৃতি দিচ্ছেন যে না শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে আর এতে করে ছাত্র দলের যারা লোকজন রয়েছেন বিএনপি যারা লোকজন রয়েছেন তারা ভীষণভাবে খেপেছেন যে এই ডিআইজিও জামাতের ডিআইজি এখন এ লোক জামাত মানে বিএনপি করতেন কি করতেন আমি এটা বলতে পারবো না তবে লোক যে জামাত করতেন না বা জামাতের কোনো লোক নন এটা আমি একেবারে তামার পথে লিখে দিতে পারি রেজাউল করি মল্লিক সম্পর্কে আমি তামার পথে লিখে দিতে পারি যে এই লোক কখনো জামাত করতেন না তো সেই মানুষটিকে ঠেলে ঠেলে যারাকে বিএনপি এনেছে বিএনপি নিয়োগ দিয়েছে এর কারণে পুলিশের যে প্রথম দিকের বড় বড় নিয়োগগুলো সেই পুলিশের আইজি এই ডিআইজি যারা হয়েছেন এখানে মূলত মানে ম্যাটিকুলাসলি আসলে জামাতের লোকই ঢুকতে পারেনি এখানে হানড্রেড পারসেন্ট যাকে বলা হয় এখানে বিএনপির লোক ঢুকেছে পরবর্তীতে যখন ক্ষুধাবস চৌধুরী সাহেব এসেছেন এটা এসেছেন ওই বিএনপির যারা যে সমস্ত লোকজন এই রিক্রুটমেন্ট বাণিজ্য করছিল তাদের বাড়াবাড়ি করার কারণে ডক্টর মোহাম্মদ ইনুস দেখা গেল যে তিনি এই খুদাবক চৌধুরী সাবেক আইজি তাকে নিলেন এবং তার আমলে যে কয়টা নিয়োগ হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার আইজি এই নিয়োগগুলো ফেয়ার অ্যান্ড নিউট্রাল হয়েছে এখানে এরা আওয়ামী লীগেরও নয় বিএনপিরও নয় তারা নিউট্রালি কাজ করার চেষ্টা করছেন আর এই নিউট্রালি কাজ করার কারণে কি হচ্ছে পুলিশে যে বিএনপির একটা ম্যাগনেটিক পাওয়ার ছিল সার্কেল ছিল সেই সার্কেলটা আসলে এখন ঠিকমতো কাজ করতে পারছে না তো এই যে একটি অবস্থাতে যখন বিএনপি নিয়োগ করা যারা লোকজন আছে তারা বিএনপির জন্য কাজ করতে পারছেন না ঠিক সেই সময়টাতে যদি বিএনপির লোকজন ছাত্র দলের লোকজন যারা গুতিয়ে গুতিয়ে তারা এই এরকম বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জামাতের দিকে ঠেলে দেওয়া হয় তাহলে আলটিমেটলি তো বিএনপির মারাত্মক ক্ষতি হয়ে যাবে এই যে ঢাকা রমনা জোনের যিনি ডিসি একদম বিএনপির লোক এবং যাকে বলা হয় ছাত্রদল করতেন জনাব মাসুদ এবং এই জুলাই বিপ্লবে তিনি ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছেন তো এই মানুষটি যখন বিপদে পড়েছে জামাতের সঙ্গে বিপদে পড়েছে জামাতের সঙ্গে বিপদে পড়ার সময় বিএনপির লোকজন কিন্তু তার পক্ষে দাঁড়ায়নি কেউ দাঁড়ায়নি এবং সে মনের দুঃখে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার কথা বলেছে যে এই যদি অবস্থা হয় তাহলে আমার চাকরি ছেড়ে বাংলাদেশ থেকে চলে যেতে হবে তা এই ঘটনাগুলো ঘটছে একটার পর একটা ঘটনাগুলো ঘটছে যার সূত্রটা হয়েছিল এই যাকে বলা হয় ডাকশো থেকে এখন ডাকশো সম্পর্কে আমার যতটুক জানা আছে এখানে শিবির দীর্ঘদিন ধরে তারা রিক্রুটমেন্ট করে যাচ্ছে ধীরে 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 রিক্রুটমেন্ট আমি দু হাজার বারো সনে জামাত নেতাদের মুখে শুনেছি যে তাদের দশ হাজার ছেলেমেয়ে আছে ডাইরেক্ট দশ হাজার ছেলেমেয়ে রয়েছে আর এই দশ হাজার মেয়ের মধ্যে সাধারণ ভোটার বুদ্ধিজীবী কবি সাহিত্যিক মানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মাতানো যে ভিপি হয়েছেন এখন সে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ছিলেন গোপন তো তার নেতৃত্বের ক্ষমতা দেখেন কোন পর্যায়ে সে ছাত্রলীগের সঙ্গে মিশে গিয়েছে এবং মিশে গিয়ে সরাসরি গণভবনে চলে গেছে গণভবনে গিয়ে শেখ হাসিনা এবং এই যে সাদিক কায়েম তাদের দুজনের ওয়ান টু ওয়ান মিটিং এবং শেখ হাসিনার সঙ্গে তার জয়েন্ট ছবি এবং অবাক করার ব্যাপার হলো যে সে যে শিবিরের লোক বা সে যে ছাত্রলীগের লোক নয় যদি দিব্য দৃষ্টি থাকতো ছাত্রলীগের বুঝতে পারতো সে শেখ হাসিনার সঙ্গে ছবি তুলেছে কিন্তু তার আই কন্ট্যাক্ট ছিল অন্যদিকে মুখে কোনো হাসি ছিল না সে অভিনয়টাও ঠিকমতো সেখানে করতে পারেনি তো এই রকম একটা ফিজিক কন্ডিশন নিয়ে অ্যাটিটিউড নিয়ে সে গণভবনে শেখ হাসিনার পাশে দাঁড়ানোর সে সুযোগ করে নিয়েছে তো বোঝার চেষ্টা করেন যে এই ছেলে সাধারণ ছেলে নন তার যে যোগ্যতা তিনি যেখান থেকে এসেছেন একেবারে তৃণমূলে বান্দরবন্যা রাঙ্গামাটি এলাকা থেকে এসেছেন মাদ্রাসায় পড়েছেন তাও আবার সেই গ্রামের মাদ্রাসা এরপর জেলা পর্যায়ের মাদ্রাসা সেখান থেকে সে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন সেখান থেকে ছাত্রলীগের মানে মধ্যে ঢুকে গিয়েছেন সেখান থেকে আপনি যাকে বলা হয় ছাত্রলীগের মধ্যে ঢুকে গিয়েছেন শিবিরের সভাপতি হয়েছেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো সাধারণ ব্যাপার নয় তাকে অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়ে শিবিরের সভাপতি হয়েছে এবং সেখান থেকে তিনি শেখ হাসিনার অন্দর মহলে ঢুকে গেছেন সেখান থেকে শেখ হাসিনাকে তাড়িয়েছেন তাড়িয়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি হয়েছেন এই ধরনের একজন মেধাবী মানুষ আমার মতো গুলাম মোল্লা রনি তাকে সে যদি চায় ছাদেক কায়েম যদি চান আমাকে গাপতলি হাটে ডেইলি তিনবার করে সে বিক্রি করবে তিনবার করে কিনে নেবে তারপরে আবার পরের দিনে সে সে আমাকে এমন কৌশলে আবদ্ধ করে ফেলবে আবার আমাকে গাবতুলি হাটে নিয়ে যেতে পারবে বিক্রি করার জন্য তো কাজেই আমার এই ধরনের মানে মেধাবী কৌশলী যারা লোকজন রয়েছেন তাদের সঙ্গে ফাইট করতে হলে আমার কি ধরনের বুদ্ধিমত্তা লাগবে এখন সেটা কি বিএনপির যারা প্রার্থী তাদেরকে ছিল আমার তো মনে হয় না ছিল না